রাস্তায় হাঁটতে হাঁটতে যদি গল্প বলা যায়, তবে ভাবুন তো কেমন লাগবে। আজ আমরা বেরিয়ে পড়েছি এক অদ্ভুত যাত্রায়, যেখানে প্রথমে থাকবে পাহাড়ের বুক চিরে বয়ে চলা তিস্তা নদী। এরপরেই আমরা চলে যাব ভারতের সিলিকন ভ্যালি বলে পরিচিত সেই ব্যস্ত শহর বেঙ্গালুরুতে। ভারতের সিলিকন ভ্যালির পর আমরা পা বাড়াবো মুক্ত চিন্তার শহর হায়দ্রাবাদ। তারপর জেনে নেব দামোদরকে কেনই বা বলে বাংলার দুঃখ, কেনই বা এই নদীর বর্তমানে এই অবস্থা। আর সবার শেষে আমরা চলে যাব নবাবের শহর বলে পরিচিত লখনউতে, জেনে নেব তার ঐতিহ্য ইতিহাস। তিস্তা নদী অর্থাৎ ত্রাসের নদী। উত্তরবঙ্গের প্রাণ তিস্তা সিকিমের হিমবাহ থেকে নেমে দার্জিলিং আর কালিম্পংয়ের গা ঘেঁষে বাংলার সমতলে নেমে এসেছে এই নদী। একসময় এই তিস্তা ছিল পরীর দেশের নদী, পরিষ্কার নীলাভ জল, নদীর ধারে চা বাগান, সবুজ পাহাড়, পাখির ডাক। কিন্তু আজ আজ যেন তিস্তা ভয়ঙ্কর এক বাস্তবতার প্রতীক। কালিম্পং বাজারের ঠিক পেছনেই টনকে টন প্লাস্টিক, নোংরা ময়লা গিয়ে পড়েছে নদীতে। শোনা যায় দিনে প্রায় পঁচিশ থেকে ত্রিশটি ট্রাক ময়লা সরাসরি তিস্তার বুকের উপরে ফেলে দেয়। এই আবর্জনা গিয়ে মিশেছে নদীর জলে। একসময় তিস্তার মাছ দিয়ে চলত হাজার হাজার মানুষের সংসার। রুই, কাতলা, চিতল আর নানা স্থানীয় প্রজাতির ছোট মাছ। আজ সেই মাছের দেখা পাওয়া যায় না। প্লাস্টিকের আবরণ, বর্জ্য পদার্থ আর কালো কাদামাটি নদীর জীবনকে শ্বাসরোধ করে ফেলেছে। কেবল তাই নয়, এই দূষণ ছড়িয়ে পড়েছে কৃষিক্ষেত্রে। নদীর জল দিয়ে যে ধানক্ষেত সেচ দেওয়া হয়, সেই মাটিতেও জমছে রাসায়নিক, প্লাস্টিকের টুকরো, হেভি মেটাল। আপনি আমি যদি আজ চুপ করে থাকি, কাল হয়তো তিস্তা শুধু মানচিত্রের নদী হয়ে থাকবে, বাস্তবে থাকবে না।
তবুও আশার কথা আছে। অনেক গ্রুপ, অনেক সাধারণ মানুষ নিজের হাতে তিস্তা পরিষ্কার করার কাজ শুরু করেছেন। কেউ ট্রাক ভর্তি ময়লা তুলে নিয়ে যাচ্ছে, কেউ আবার নদীর ধারে সচেতনতার পোস্টার লাগাচ্ছে। যখন আপনি বেঙ্গালুরু শহরে পা রাখবেন, প্রথমেই যে জিনিসটা চোখে পড়বে সেটা হলো এক অদ্ভুত বৈপরীত্য। একদিকে IT park, উঁচু উঁচু স্কাইস্ক্র্যাপার, বিশাল টেক কোম্পানির হেডকোয়ার্টার যেমন ইনফোসিস, উইপ্রো, অ্যাকসেঞ্চার। অন্যদিকে পুরনো রাস্তায় টুকটাক চায়ের দোকান, ফুলের বাজার, দেবদেবতার মূর্তি। বেঙ্গালুরুকে আজ সবাই ডাকে ইন্ডিয়াস সিলিকন ভ্যালি। কেন জানেন? এখানেই গড়ে উঠেছে দেশের সবচেয়ে বড় স্টার্ট আপ ইকোসিস্টেম। তরুণরা রাত দিন কাজ করছে নতুন নতুন অ্যাপ বানাতে, নতুন প্রযুক্তি উদ্ভাবন করতে। আজ আপনার মোবাইলের কতগুলো অ্যাপের পেছনে আছে এই শহরের কোনো না কোনো কোডারের ঘাম আর রাত জাগা। কিন্তু বেঙ্গালুরু শুধুই প্রযুক্তির শহর নয়, এই শহরের আরেকটা নাম garden city, Cubbon Park, Lalbagh botanical garden. এখানে গেলে আপনি ভুলে যাবেন আপনি আসলে এক ব্যস্ত মেট্রোপলিসে। জগারদের দৌড়ঝাঁপ, যোগব্যায়াম এইসব দেখে। অবশ্য সমস্যাও আছে। ট্রাফিক জ্যাম এতটাই খারাপ যে গুগল ম্যাপও কাঁদে, দূষণ বাড়ছে, পানির সংকট হচ্ছে। কিন্তু তবুও এই শহরের উচ্ছ্বাস হারায়নি। এক কথায় এই শহর শিক্ষিতের শহর, শিক্ষার শহর। হায়দ্রাবাদ শহরের নাম শুনলে আমাদের মনে পড়ে চারমিনারের ছবি, হায়দ্রাবাদি বিরিয়ানির গন্ধ আর এক অদ্ভুত সাংস্কৃতিক ঐতিহ্য। এই শহরকে বলা হয় সিটি অফ ফ্রিডম বা মুক্তির শহর। একসময়ে কুতুবশাহী রাজবংশ ও পরে নিজামের শাসনে বেড়ে উঠেছিল এই শহর। পাথরের মিনার, বিশাল মসজিদ, পুরনো বাজার, সব কিছুতেই যেন লেগে আছে ইতিহাসের ছাপ। আজকের হায়দ্রাবাদ আবার একেবারেই আলাদা। এখানে আছে হাইটেক সিটি, IT এবং বায়োটেকনোলজির এক বিশাল কেন্দ্র। সারা বিশ্বের কোম্পানি এসে বসেছে এখানে। মাইক্রোসফট, গুগল সবাই হায়দ্রাবাদকে বেছে নিয়েছে। কিন্তু এর মাঝেও ঐতিহ্য হারায়নি। চারমিনারের বাজারে গেলে দেখবেন রঙিন কাচের চুড়ি, মুক্তোর নেকলেস, মশলার দোকান, হায়দ্রাবাদি বিরিয়ানির গন্ধ বাতাসে উড়বে। হায়দ্রাবাদ মুক্ত শুধু নামেই নয়, এই শহর এমন এক জায়গা যেখানে ধর্ম, ভাষা, সংস্কৃতি সব মিশেছে, সব একসাথে রয়েছে। দামোদর নদী, যাকে একসময় বলা হতো সরো অফ বেঙ্গল। কেন? কারণ প্রতি বছর দামোদর উপচে পড়তো, ডুবিয়ে দিত গ্রাম, ফসল, বাড়িঘর। সেই বন্যায় কত যে জীবন শেষ হয়ে গেছে তার হিসেব আজ পর্যন্ত নেই। কুড়ি শতাব্দীর মাঝামাঝি তৈরি হলো দামোদর ভ্যালি কর্পোরেশন। এই ড্যামটি বানানো হলো বন্যা রোধের জন্য। কিছুটা কাজ হয়েছে, কিন্তু সমস্যা এখনও শেষ হয়নি। আজ দামোদরের বুকে বন্যা আগের মতো নেই, কিন্তু এসেছে আর এক বিপদ, যার নাম দূষণ। ঝাড়খণ্ড আর পশ্চিমবঙ্গের কয়লা খনি থেকে বেরোনো কালো জল, কারখানার বর্জ্য পদার্থ, তাপবিদ্যুৎ কেন্দ্রের ছাই সব কিছু গিয়ে পড়ছে দামোদরে। ফলে নদীর জল কালচে, মাছ নেই। নদীর ধারে দাঁড়ালে গন্ধে শ্বাস আটকে যাওয়ার উপক্রম হয়। গ্রামের মানুষ আজও বলেন, দামোদর বন্যা নিয়ে আসতো, কিন্তু মাছও দিত। এখন দেয় দুঃখ। আমাদের গন্তব্যের শেষ স্থল। এবার আমরা পৌঁছেছি নবাবের শহর লখনৌ, অর্থাৎ সিটি অফ নবাবস। এখানে পা রাখলেই মনে হবে যেন সময় পিছিয়ে গেছে। বড় বড় রুমি দরওয়াজা, পুরনো হাভেলি, সব কিছু আপনাকে নিয়ে যাবে নবাবী আমলে। লখনৌয়ের ভাষা, আচার ব্যবহার, খাবার সব কিছুতেই এক রাজকীয় ছোঁয়া। এখানকার তাহজিব বা আচার ব্যবহার সারা ভারতে বিখ্যাত। এখানকার মানুষ মূলত আচার ব্যবহারের জন্যই সারা ভারতে প্রসিদ্ধ হয়ে আছে। এখানকার খাবারের কথা না বললেই নয়। লখনৌ কাবাব, তুন্দে কাবাবি, শিরমাল রুটি সব মিলিয়ে এক ভোজের শহর। কিন্তু লখনৌ শুধু খাবার বা স্থাপত্যের শহর নয়, এখানে আছে এক অদ্ভুত সাংস্কৃতিক প্রাণশক্তি। পুরনো বাজারের গলিতে গিয়ে দেখবেন কাঠের খেলনা বিক্রি হচ্ছে, হাতে বানানো সুতো এবং নানা রকম কারিগরি শিল্প। আজকে লখনৌ ধীরে ধীরে আধুনিক হয়েছে, শপিং মল এসেছে, হাইটেক বিল্ডিং উঠেছে, কিন্তু নবাবী ঐতিহ্যের যে গর্ব সেটা এখনও হারায়নি। এখানকার মানুষের মধ্যে, তাদের আদব কায়দার মধ্যে সেগুলি দেখা যায় বা লক্ষ্য করা যায়। তিস্তা থেকে লখনউ, আজকের যাত্রা ছিল ভিন্ন ভিন্ন রঙের এক ক্যানভাস। কোথাও নদী বাঁচানোর লড়াই, কোথাও প্রযুক্তির দুনিয়ার স্বপ্ন, কোথাও ঐতিহ্য আর কোথাও মুক্তির গল্প। ভারত এমনই এমনই এক দেশ, এমনই হাজার গল্প, হাজার রঙের দেশ। আমাদের কাজ একটাই, এই গল্পগুলিকে শোনা, বোঝা আর সংরক্ষণ করা। কারণ প্রতিটা গল্পের মধ্যেই লুকিয়ে আছে আগামী দিনের স্বপ্ন, আগামী প্রজন্মের ভবিষ্যৎ এবং আগামী ভারতের এক সুদৃঢ় প্রকল্প। ডকুমেন্টারিটা ভালো লাগলে অবশ্যই ডকুমেন্টারিটাকে আরও সবার মধ্যে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।